আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখেন আকাশের যে ভিউ, এত সুন্দর জায়গা আমাদের উত্তরবঙ্গে নাই। চাকরি না করলে হয়তো জানা হতো না এত সুন্দর জায়গা আছে বাংলাদেশে। যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এখানে আইছি, খুব সুন্দর সুন্দর জায়গায় সময় পেলে একটু ঘুরে বেড়াই। এটা কিন্তু তাও সদরে, বান্দরবন সদরে এই জায়গাটা। দেখেন আকাশের যে ভিউ, তা কল্পনার অতীত। যারা ভ্রমণ পিপাসী তারা অবশ্যই চলে আসবেন বান্দরবনে, একবার হলেও আসবেন, এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে সঙ্গ নদীর ব্রিজের ওপর থেকে একটা ভিডিও করতেছি। এখানে বিকালে আমরা সময় কাটাই, অনেক সুন্দর একটা দৃশ্য, কল্পনার অতীত। এটা একটা পাহাড়ের উপর থেকে ভিডিও করতেছি। দেখেন নিচে বাড়িঘর আছে, বিশাল বড় একটা পাহাড়, ধরতে গেলে 20 তলার সমান। আর এটা হচ্ছে গয়াল বলে, এদিকে ডিসকভার চ্যালেঞ্জ যে গয়ালগুলো দেখি মোষের মতো, সেটা এখানে জব করবে, এখানে বন্য গয়াল এখানে জব করবে। হ্যাঁ, 600 টাকা কেজি মাংস। এটাও আরেকটা ব্রিজ থেকে, এই যে শঙ্কর নদীরই আরেকটা ব্রিজ থেকে ভিডিও করছে, এটাও অনেক সুন্দর ভিউ। আসলে এখানে আসলেই প্রকৃতি এত সুন্দর, কল্পনার অতীত। তা এখানে রাস্তাঘাটও মোটামুটি ভালো, আপনারা আসতে পারেন, সবাই ঘুরে যেতে পারেন বান্দরবান জেলা। সুন্দর, কত সুন্দর ভিউ বন্ধুরা, দেখেন মনোরম পরিবেশ। আপনাকে একা সময় কাটানোর জন্য বান্দরবনে হচ্ছে ফিট। এটা হচ্ছে বান্দরবন, এই শঙ্খ, বান্দরবন জেলার শঙ্খ নদী নিচে নেমে এসে একটা ভিডিও করছে। দেখেন কত সুন্দর পাহাড়গুলো, নদীগুলো, চর কত সুন্দর, নিরিবিলি, লোকজন নাই, হাতে গোনা দুই চারজন লোক, এখানে অত লোক নাই, এই জন্যই ভালো লাগে। আসলে কল্পনার অতীত। এটা হচ্ছে মেঘনা পর্যটন কেন্দ্র, বান্দরবান জেলা মেঘনা পর্যটন কেন্দ্রে গিয়েছিলাম। এখানে ঝুলন্ত ব্রিজ দেখতেছেন, ডিউটি অবস্থায় একটা ভিডিও করছিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো সবাই জানাবেন। আসলে এটাও খুব সুন্দর একটা জায়গা, দেখেন সবুজে ঘেরা, এখানে অনেক পশু প্রাণী আছে, তারপর দিয়ে ছবি তোলার মতো নৌকা মুইয়া আছে। অত কিছু তো আর পোশাক পরে করা সম্ভব না। পাশে একটা ছোট মাছ বাজার, দেখেন এখানে সব সমুদ্রের মাছ, দেশি মাছ খুব কম পাওয়া যায় এখানে, দেশি মাছ কমই খায় মানুষ। সমুদ্রের মাছ সব দামও মোটামুটি, একবারে বেশি তাও না, একবারে যে কম তাও না, মোটামুটি আর কি।
এখান থেকেও একটা ভিডিও করলাম, অনেক সুন্দর ভিউ। যদি সময় হয়, সবাই সময় হলে বান্দরবনে আসবেন, এসে একটু ঘুরে যাবেন, ভালো লাগবে। আসলে বান্দরবনের পরিবেশ বা নিরিবিলি পরিবেশ, এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট পরিবেশ। নিরিবিলির কারণেই বান্দরবন সবচেয়ে পছন্দের জায়গা। আমি যেহেতু চাকরির সুবাদে আইছি, আল্লাহর রহমতে জীবনে তো আসা হতো না, চাকরির সুবাদে আসা, একটু ঘুরে ফিরে।